Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এক কাপ গরম চা দিয়েই আজকে সকালটা শুরু করলাম, ভিডিওটাও শুরু করলাম। অনেক দিন তোমাদের সামনে কোনো রকম ভিডিও নিয়ে আসতে পারিনি, আর এই যে ভিডিও দিতে পারছিলাম না, তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না, এটা কিন্তু আমার ভিতরে একটা খারাপ লাগার সৃষ্টি হয়েছিল। কেন বলো তো, যারা ভিডিও করে তারা জানে যে একটা দিন যদি ভিডিও না করা হয় তাহলে দিনটাই কেমন ফাঁকা ফাঁকা মনে হয়। আমারও ঠিক তাই হচ্ছিল। অনেকটা দিন পর আবার তোমাদের সামনে চলে এলাম। এর আগের ভিডিওতে মনে হয় তোমাদেরকে বলেছিলাম যে কয়েকটা জিনিস কিনেছি সংসারে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। চলো, দেখতেই পাচ্ছ এই যে দুটো নতুন জিনিস আমার রান্নাঘরে এসেছে। আরও কী কী এসেছে সেগুলো ভিডিও দেখতে দেখতে তোমাদেরকে দেখাবো। তেলগুলো তো ঢেলে নিলাম, সাদা তেল আর সর্ষের তেল। আর দেখবে রান্নাঘরের যখন কোনো নতুন জিনিস আছে না, রান্নাঘরটাকে একদম নতুন নতুন মনে হয় আর বারবার দেখতেও ইচ্ছা করে। এই যে দুটো জিনিস রাখলাম, তাতেই মনে হলো যেন রান্নাঘরটা একদম চেঞ্জ হয়ে গেছে। তেল ঢেলে নিয়েছি, আর প্যাকেটে যতটুকু আছে এইভাবে রাখবো, পরে ওটা কাজে লাগিয়ে দেবো। এবার তো ঘরের কাজ, মানে সংসারের সমস্ত কাজ শুরু হয়ে গেছে। যেহেতু তেলটা আগে ঢেললাম, কারণ রান্না করতে গেলে তেল ঢেলতে গেলে অসুবিধা হয়, তাই ওইদিকের কাজটা কিছুটা গুছিয়ে এসেছি। আর এই যে শীতকাল মানেই দেখতেই পাচ্ছ কম্বল তুলতে হবে। শীতকালের এটাই সবথেকে কিন্তু একটা বিরক্তকর কাজ আমার মনে হয়, জানি না কার কী মনে হয়, তবে এই যে কম্বল তোলা, বিছানা তোলা শীতকালে ভীষণ কষ্টকর। বিছানাগুলো তো তুলে নেব, নিয়ে একেবারে সংসারের কাজে লেগে পড়েছি। আর এতদিন যেহেতু ভিডিও করিনি, মনের মধ্যে একটু কোনো জায়গায় ফাঁকা ফাঁকা লাগছিল, কিন্তু আজকে একদম পজিটিভ মাইন্ড নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আর সমস্ত কাজগুলো একা হাতে গুছিয়ে নিচ্ছি। ছেলেরা তো স্কুলে গেছে, তাই একা একা সমস্ত কাজ কিন্তু মন দিয়ে করছি। আর রোজকার মতন রুটিন থাকে, ছেলেদের স্কুল থাকা মানে আমাকে ঠিক 5:30টার মধ্যেই উঠতে হয়। উঠে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে ওদেরকে টিফিন করে দিয়ে ওদের স্কুলে পাঠানোটাও একটা প্রচণ্ড চাপ থাকে। যতক্ষণ স্কুলে ওদের পৌঁছে দিতে না পারি ততক্ষণ কিন্তু মাথার মধ্যে একটা টেনশান থাকে। তারপরে তো কিছুটা সময় শুয়ে বসে থাকাই যায়, কিন্তু এত ছোটোবেলায় শুয়ে বসে রিল্যাক্স করার মতো সময় আমার নেই। তাই ওরা স্কুলে যাওয়া মাত্রই আমি একেবারে কাজে লেগে পড়লাম। বিছানাগুলো তুলে নিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। যদিও আগে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও এবার একটু ভালো করে ঝাড় দিয়ে মুছতে হবে। ঘরগুলো ঝাড় দেওয়ার পরে রান্না তো পড়ে আছে, কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন বেলা অনেকটাই হয়ে গেছে। আজকে মনে হয় তোমাদের সঙ্গে আর রান্না বান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ আজকে যেহেতু ঘরের কাজে লেগেছি, ঘরের আনাচে কানাচে একদম সুন্দর করে পরিষ্কার করব।
সব তো আর ভালো করে শেয়ার করা যায় না, আর মাঝে মাঝে না ভিডিও করতে মনেও থাকে না, কাজ করার পরে মনে হয় এর যা ভিডিওটা তো করা হলো না। এদিকে দেখতে পাচ্ছ ডালিয়া করে নিয়েছি ওদের পাপার জন্য। আমি আর ডালিয়া খাবো না, কারণ গতকালকের একটা রুটি বেঁচে গেছে, সেটা দিয়েই একটু আলুর তরকারি আছে, ওটাই খাবো। আসলে আমাদের মতন গৃহবধূরা কোনো জিনিস নষ্ট করতে চাই না, কেনা জিনিস নষ্ট করাটা খুবই কষ্টের, আর বিশেষ করে খাবার তো নষ্ট করাই যায় না। তাই যতটুকু আছে সেটা পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েই মনে হলো শান্তি হয়ে গেল, পয়সাটাও বেঁচে গেল। আমার মতন হয়তো তোমরাও অনেকে এইভাবেই করে থাকো যে খাবার অপচয় করা যায় না, খাবার নষ্ট করতে পারি না। এদিকে দেখো ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়ে এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি। বললাম একটা রুটি আর আলুর তরকারি ছিল, সেটাই খেয়ে নিয়ে কাজ করব। আর এদিকে জানো তো নতুন আলু নিয়েছি, নতুন আলু আনলে না আমার একটা ভীষণ চাপের থাকে, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরানোর জন্য রেখে দিতে হয়। খাওয়া দাওয়ার পর আবারও কিছুটা কাজে লেগে পড়লাম, কারণ রান্নাঘরে গ্যাস পরিষ্কার করতে হবে, রান্নাঘরটা পরিষ্কার মুছে নিয়ে তারপরে রান্না বসাবো। আমার কাছে মনে হয় রান্নাঘরটাই কিন্তু মেয়েদের সবথেকে বড় ঘর, কারণ রান্নাঘরেই কিন্তু আমাদের দিনের বেশিরভাগ সময়টাই কাটে। তাই রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর দেখতে না হলে ইচ্ছাই করে না ওখানে যেতে। ছোট বড় যে ধরনেরই রান্নাঘর হয়, প্রত্যেক মেয়ের কাছেই রান্নাঘরটা কিন্তু তার শখের জায়গা। আর আরও যদি রান্নাঘরটাকে নতুন নতুন জিনিস দিয়ে সাজানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার তো ভীষণ ভালো লাগে সংসারের জিনিস কিনতে আর রান্নাঘরের জিনিস কিনতে। তোমরা কারা কারা আমার মতন সংসারের জিনিস বা রান্নাঘরের জিনিস কিনতে ভালোবাসো আমাকে জানিও। এদিকে দেখো রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে, মানে এই যে তরকারিটা হলেই কিন্তু রান্না শেষ। আবারও রান্নাঘর গুছিয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব। শীতের সময় স্নান করে রান্না করাটাই মনে হয় ভালো, কিন্তু আমার না ঠিক সময় হয়ে ওঠে না। চলো কী কী রান্না করলাম দেখাই। পেঁয়াজকলি আলু ভাজা, এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আর করেছি সয়াবিন আলুর তরকারি। এই ছিল আজকে রান্না বান্না। এখন বাজে 1:40, মানে বুঝতেই পারছো 1:40-এর মধ্যে আমি সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। এবার তো স্নান করতে যাব। ছেলেদের আসতে এখনও অনেকটা সময় আছে, তাই কিছুটা সময় হাতে পাওয়া যাবে। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম কী কী জিনিসগুলো কিনেছি সেগুলোই তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই সেগুলো নিয়েই চলে এলাম। এই দেখো একটা ছোট্ট ট্রে কিনেছি, তার সঙ্গে আর একটা ট্রে বা সার্ভিং বলি বলে এটাকে, এটাও কিনেছি, দেখতে বেশ ভালো লাগলো। আর আছে দুটো বোল আছে, মানে একটা সঙ্গে একটা ফ্রি, দেখতে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর এর সঙ্গে আছে একটা চপিং বোর্ড। আমার আগের একটা চপিং বোর্ড তো আছেই, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, তার জন্য আবার একটা চপিং বোর্ড নিলাম। আর নিয়েছি একটা রুটি সেঁকার জন্য তাওয়া, দুটো কৌটো নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম।
সস রাখার জন্য যে ছোট ছোট কৌটোগুলো পাওয়া যায় বা সসের বোতলগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি। কোনো একটা দিন তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু আমার একদম দেখাতে না ভুলে গেছিলাম। যাই হোক, এই তো ছিল আজকের আমার কেনাকাটা। কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।